ঢাকা দোহার উপজেলার মৈনট ঘাট পদ্মার মাছের এক বিখ্যাত আড়ত। প্রতিদিন সকাল ভোর 5টা থেকে 7টা 8টা পর্যন্ত চলে এই আড়ত। দূর দূরান্ত থেকে মাছের ব্যাপারী ও মাছ প্রেমী কাস্টমাররা চলে আসে এখানে পদ্মা নদীর তাজা তাজা মাছ স্বচক্ষে দেখে কেনার জন্য। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন পদ্মা নদীর বড় সাইজের পাঙ্গাস মাছ, আয়ের মাছ, লিটা মাছ, বিভিন্ন ধরনের মাছের নিলাম। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন বাজারের শুরু থেকে মাছের দাম শেষে কেমন যায়। এই যে দেখেন, সেই এই মাছের ওজন তার কাছে ওজনই মনে হচ্ছে না এখন।
কিছুই মনে হচ্ছে না, না না হলেও তো 40 কেজি হবে মাছ, 40 কেজি বেশি হবে না মাছ।
কি চলেন আমরা এখন নিলামে যাই। আজকে কিন্তু ভাই পুরা ডাইন মারা দিছে।
পুরা রান্না
দেখেন আমরা এখন নিলাম দেখানোর চেষ্টা করব আপনাদের মৈনট ঘাট মাছের আড়ত।
একাই মনে হয় ঘাট কাঁপায়।
এই যে দেখেন, চলুন আমরা নিলামে যাই সরাসরি। অনেকগুলা মাছ পেয়েছে, জেলার ভাগ্য ভালো।
একের পর এক সিরিয়ালে সিরিয়ালে মাছ
এই যে দেখেন কি সুন্দর মাছগুলা পেয়েছে আজকে। অনেক আজকে মাছের মোটামুটি ভাটাই বলা চলে। দর্শক দেখেন কত বড় পাঙ্গাস মাছ চলে আসছে। দেখেন পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস। কাম কাম
ঘাটের দানব আইছে, ঘাটের দানব,
কি ভাই, ঘাটের দানব, ঘাটের দানব আইছে দেখেন।
ঘাটের দানব, ঘাটের সেরা।
ঘাটের সেরা এই পাঙ্গাস সবসময় পাওয়া যায় না। দেখা যাক নিলাম হবে, কঠিন নিলামে বিক্রি হবে দর্শক, কারণ পাঙ্গাস এখন আর অতটা নাই। হ্যাঁ আরে অবস্থা কি করে দেখেন, তাণ্ডব শুরু হয়ে গেছে বাংলাদেশে। পারবো না, এই যে পদ্মার দানব চলে আসছে রে দেখেন। এই আজকে দানব দেখেন, এই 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 খাইছে রে, এই রে মারছিল, যাইত মারছিল রে। তার দানবের তেজ দেখলে নিলাম হবে, কঠিন নিলাম। দর্শক দেখেন কত টাকা উঠে। কি ঘটনা কি, কি সাহস করে নাই মাছ কিনতে? মাছ কেনার সাহস হয় না?
12,000, I 12,000, I 12,000, I 12,000 টাকা, I 12,000 500, 500 কমই, 500 কম নিন। I 12,500, 13,000 টাকা, 14,000 টাকা, 14,000, 14,000 টাকা, 14,000, I 14,000, 14,000 ডাবল হচ্ছে, 14,500, 14,500, 14,500, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000, 15,000 টাকা, 15,000।
14,000, 14,000 টাকা উঠে গেছে দর্শক। অরিজিনাল নদীর পাঙ্গাস।
মাছটা কি আর
খাই দিছে আজকে।
I 15,000, I 15,000, I 15,000 টাকা, I দে মাছটা দে, I 15,000, I 15,000, I 15,000 টাকা, I 15,000, I 15,000, I 15,000, 15,000, 15,000, 15,000, 15,000 বলেছে, 15,000, I 15,000 double, I 15,000, I 15,000 টাকা, I 15,000, I 15,000, 15,000, 15,000, এই দড়ি দাও, হ্যাঁ বানছেন।
পরে খাইছে দেখো না 15,000 টাকা উঠেছে। এই যে ধরেন, রশি ধরেন, গরু গরু
I 15,000, 15,500, 15,500, 15,500,
সবাই দূরত্ব বজায় রাখেন।
15,500, এই ঘুরাই নে, এই ঘুরাই নে, 15,500, হাই দেব রাখ, 15,500, 15,500, দড়ি ধরছি, I 15,500, 15,500, I দড়ি ধরে রাখ, I দড়ি ধরে রাখ, I 15,500, 15,500, 15,500, I 15,500, I 15,500 রাখ, I 15,500, I 15,500, I 15,500, 15,500 টাকা, I 15,500, I 15,500, 15,500, I 15,500, 15,000, 15,500, 15,500, I শোধ। এই মামা 15,000, এই টাকাটা লয়, এই টাকাটা লয়।
15,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল দর্শক। বিশাল বড় একটা পাঙ্গাস মাছ। এই যে দেখেন, দানব দানব দানব। আজকে কিন্তু আমাদের এই যে ব্যাপারী ভাই কিনলো। ভাই কোন বাজারে যাবো এটা? পালামগঞ্জ না? পালামগঞ্জ বাজারে চলে যাবে বড় ব্যাপারী।
4400, 4400, 4400, 4400, 4400, 4600 তিনজন, 4800, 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 1 2 2.5, 4800, 4800, 4800 টান দেন।
16 প্রো ম্যাক্স নিছি তো 4800 টাকায় বিক্রি হলো।
আয় কত? 4000 টাকা, 4000 টাকা, 4200, 4400, 4400, 4600, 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 দুইজন তো 4600, 4600, 4600, 4600, দুইজন ডাক ভাঙেন। 4600, 4600, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 1 2 2.5, 4800, 4800।
4800 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখেন তাজাটা, তাজা বড়টা, তাজা বড়, তাজা বড়।
কত? 5000 টাকা, 5000 টাকা, 5200, 5400, 5600, 5600, 5600, কত? 800, 5800, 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 কত? 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 6200, 1 2 2.5, 6200, কত? 400, 6400, 6400, 6400, 1 2 2.5, 6400, 6400, 6400, টান দেন। 6 2।
বড্ডা লাগে বড্ডা।
বড় বড় গেলাম, বড় আছে।
দাঁড়ায় থাকতে লাভ কি?
আয় কত?
তাই
4000 টাকা, 4800, 5000, 200, 400, 400, 5400, 5400, 5400, 5400, 600, 800, 5800, 6000, 6200, 6200, 6200, 6200, 6200, 400, 6400, 6400, 6600, 6600, 6600, 6600, 1 2 2.5, 6600, টান দেন।
48 200 600 400
6600 টাকায়। এই যে দেখেন মাছ কয়টা পাইছেন ভাই সব মিলে? 10টা না?
আয় কত?
2200
কত? 4000 টাকা, 4000 টাকা, 4200, 4200, 4200, 4200,
4200
কয়টা?
4400, 4600, 4800,
9টা।
5000
5000, 5200, 200, 5200, 5200, 5200, 5200, 5400, 600, 5600, 5600, 5600, 1 2 2.5, 5600, 5600, 5600, 5600,
5600 টাকা। এই যে সবচেয়ে বড়টা উঠলো এখন।
400। আয় কত?
3000
5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5500, 6500, এই 500 কম, 7500, 8000 কম, 8000 9000 টাকা, 9000 টাকা, 500 কম, 9000 টাকা, 500, 9500, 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 10,000, 10,000, 10,500 তিনজন, 10,500 তিনজন, 10,500, 11, 10,500, 11,000, 11,000, 11,500, 11,500, 11,500, 11,500, 11,500, 1 2 2.5, 11,500, 11,500, 11,500 আনতেন।
6500 7500 8000।
11
11,500 আজকে ভাটা ভাটা।
আয় কত? আয় কত? 2500 টাকা, 2700 টাকা, 2900, 3200 টাকা, 3200, 3400, 3400, 3600, 3800, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200 দুইজন,
4200, 4200।
ভাইয়া ভালো আছেন?
4400, 4400 তিনজন, 4400 তিনজন, 4400, 4600, 46, 46, 46, 4600, 4600, 4600, 4600, 1 2 2.5, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600 টান দেন। 44। আয় কত? 3000 টাকা, 3200 টাকা, 3400 টাকা, 3400, 4400 টাকা, 4400 টাকা, 44, 4600 তিনজন, 600, 4800, 4800, 4800, 4800, 4800, আমরা আগে 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 টাকা, 5000 টাকা, 5000, 5000, 5000, 1 2 2.5, 5000, 5000, 5000 টান দেন। 4800
5,000 টাকা বিক্রি হয়ে গেল।
কই গেল? জায়গা দে। আয় বাগার কত?
এই যে বাগারে উঠে গেছে
বাগা আয় কত? 2000 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2400 টাকা, ওই 200 কম, 200 কম, 2600 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3200, 34, 34, 34, 34, 34, 34, 34, 3800, 3800, 3800, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 1 2 2.5, 4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4000, 4000, 4000, 4000, ভাই 3800 লোন।
3800 টাকা বিক্রি হয়ে গেল।
দাঁড়ানি।